সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 9 জুন রোজ রবিবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাটে। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। পশুহাট আজকে কত পিস গরু নিয়ে আসছেন চাঁদখালী পশুহাটে?
রাখছে আপনার দয়। হ্যাঁ ইনশাল্লাহ ভাই। ভাই মাল তো শুক্র শনি আর শুক্র শনি দুই দিন আমি 68 পিস মাল বেচছি।
জি জি, আজকের এখানে কয় পিস?
কক্সবাজার দিয়ে 33 শুক্রবার দিন দেখছেন সে ভিডিও ছাড়া আছে।
হ্যাঁ
আপনার ঢাকায় 12 পিস দিচ্ছি এতে আপনার গোপালগঞ্জ, সব ভিডিও আপনাকে ছাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
আজ যে কালকে 23 পিস দিচ্ছি, সে 23 পিস বড় মাল, কোরবানি রেডি মাল হলো আছে, এখন ভিডিও ছাড়া হয় নাই। আপনার এখানে আছে আপনার 18 পিস মাল।
18 পিস।
জি ভাই।
আজকের প্যাকেজে তো প্রথম করবো এটা,
হ্যাঁ এটা প্রথম বা হাড্ডি ছাড়, এখন হাড্ডি ছাড়
মানে এগুলো কি কোরবানি দেওয়া যাবে তো?
কোরবানি দেওয়া যাবে, প্লাস খামারও পারলে ভালো হবে, মারে ভালো করে দাও।
এটা পারলে ভালো হবে। এটা কেমন দাম চাচ্ছেন?
এর দাম হচ্ছে 75 ভাই। দাতা একটা দাঁত দাম দেখাই দাও, দাতা দাও, আছেন 7,000
এটা বেচা বিক্রি কেমন টার্গেট? এটা বেচা বিক্রি কেমন টার্গেট আছে ভাই?
এসেন দাতা। এটা 75 কম হবে না ভাই, বড় মাল কিন্তু
75-এ কম হবে না ভাই। এরপর এটা কেমন যাচ্ছে?
এটা। এই জোড়া ভাই, এক জোড়া দাতা।
এক জোড়া, এক জোড়া কেমন যাচ্ছে?
হ্যাঁ দাঁত দেখাই দাও, আমি মাল সব আপনার দাঁত দেখাই দেবো, যেহেতু কোরবানির নিকটবর্তী, যে কোনো একটা ব্যক্তি কোরবানি দিতে পারে, মন চাইতে পারে।
জি জি,
দাঁত দিয়েছেন, ওটা দাঁত দেখাই দাও।
যাচ্ছে যাচ্ছে।
আমার মাল সব কটা দাঁত দেখাই দেবো আপনাকে আজকে। আমার আদাত মাল কিনে আবার মাল দিকে নেবেন, দাঁত দেখে নেবেন, তো কোরবানির নিকটবর্তী তো, আদাত নিলে কোনো কোরবানি হবে না ভাই।
জি জি
এটা দাঁত দেখেন,
ভাই, এরপর যেটা আছে
ওই জোড়া দেবেন আপনি 1,25,000।
1,25,000।
জি দাতা,
এই জোড়া কেমন কি দাম আছে?
এ বাবা এটা দাঁত আছে, সব কটা মাল দাঁত দিয়ে নেবেন আপনি। বুঝতে করো থতল দুইটাই থতল ওই। এটা দেবেন আপনি 72,000।
72।
জি
লালটা,
লাল দাম 60, 60 এবারে দাও, এটা
লালটা 60।
60, আরও 2,000 58 হলে হবে ভাই।
এটা কেমন কি চাচ্ছে?
দাতা এটা দেবেন 68,000।
68।
জি ভাই।
এটা হাটে কি দরদাম হয়েছে ভাই?
হ্যাঁ দাদা হয়েছে 65,000 করছে ভাই।
65 হয়েছে।
আসুন ছাতা কই, ছাতা কই আসুন, মাথা ব্যথা করতেছি ভাই।
এরপর দেখতে পাচ্ছি এখানে একটা, এটা কেমন চাচ্ছেন?
এটা দেবেন 58,000 ভাই,
এ বেচা বিক্রি কেমন ভাই?
56 হলে ভাই। কিন্তু আমার মালে ভাই ওয়েট বড়, সাইজে বড়, কিন্তু আবার ছোটো মাল দিয়ে আবার ই করেন না যে ভাই দামে কম পাচ্ছি, মাল দেখে নেবেন।
এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়া অনলি টাকা দেবেন 1,17,000। হ্যাঁ ভালো করে দেখেন মালটাকে, মাথা দেখাই দেখে মাল দাতা দাঁত দেখাই দাও, 15 কম হবে না ভাই।
1,70,000। এর বেচা বিক্রি কেমন আছে?
আমার মাল সব দাতা দেবো আপনাকে, এ দাঁত দেখা দাও।
1,15,000। এখানে দেখতে পাচ্ছি এটা কেমন চাচ্ছেন?
এটা দেবেন 68,000।
68।
জি ভাই।
এর বেচা বিক্রি
65 কম হবে না ভাই।
65।
জি ভাই।
এই জোড়াটা কেমন চাচ্ছেন?
একই জোড়া, হ্যাঁ
এক জোড়া কেমন এই জোড়াটা?
এই জোড়া দেবেন আপনি, দাঁত দেখেন 1,20,000।
1,20,000।
হ্যাঁ 2,000 কম হবে, 18,000 হলে হবে।
1,18,000 হলে জোড়াটা দিয়ে দেবেন।
জি ভাই। এই জোড়া দেখেন, একই জোড়ায় দাঁত দেখেন, মাল দেখাই দাও আমাকে, মাল দেখে মাল ছবি থেকে ভিডিও মিলাই নেবেন আপনি আমাকে।
জি জি।
এ জোড়া দেবেন 35, 1,35,000 জোড়া।
এটা কেমন? এটা 1,35,000।
আর দুটি মাথার কালার দেখেন, 30 না একটু বেশি দিতে হবে ভাই।
বেচা বিক্রি কেমন? 30, একটু বেশি হলে দিবেন।
হ্যাঁ এই এটা দেখেন, এটা দাম চাই 67 না 62 হাজার হলে হবে ভাই।
এটা কেমন চাচ্ছেন? 62 হলে দিবেন।
জি ভাই,
ওজন আছে কেমন কি এটা?
ও বেশি ওজন না ভাই, ওটা 90 কেজি ওজন।
90 কেজি।
জি ভাই।
এটা কেমন চাচ্ছেন?
ভাই এই দাতা কিন্তু আপনারে, এটা 65।
65।
জি এটা সর্বশেষ
এটা লাস্ট। এটা কেমন চাচ্ছেন?
76।
76।
দাতা কিন্তু, দাঁত দেখাই দাও,
এটা বেচা বিক্রি কেমন?
একদম 75 হলে হবে ভাই।
1 লক্ষ, মানে অনলি 75,000।
হ্যাঁ অন্য 1 লক্ষ না ভাই, ভুল হয়েছে আপনাকে।
1 লক্ষ বলে তো পাবলিক আমাকে তাড়াবে আর কি।
হ্যাঁ দুই দাঁত দেখছেন, দাঁত দেখেন।
ভাই এখন তো এই যে গরুগুলো দেখালেন সবগুলো তো 100% দেশাল ষাঁড় গরু। আজকের এই প্যাকেজটা যারা এভারেজ মিলে নেবে তাদের জন্য আজকে এভারেজ মিলে কেমন কি দাম দেবেন?
এইবারে যে প্যাকেজ নিলে আপনি 63 করে না, একদম 62 করে দেবেন।
একবারে 60 করে দেওয়া যায় না ভাই?
60 করে লাভ হবে না ভাই, বড় মাল।
লাভের দরকার নাই, কুরবানি উপলক্ষে একটা প্যাকেজ বিনা লাভে দিয়ে দেন।
মানুষটা দিচ্ছে, অন্য কেউ দিচ্ছে আপনার ছোটো মাল, রেটে কম, কিন্তু আমার ওটা দিলে ভাই লাভ হয় না ভাই। তা জান একদম 60 করে, 100টা কম দিলে হবে না ভাই।
60, 1 লক্ষ।
একদম দিলে মাল ছবি দেখে হাইট মেপে নেবেন, একটা মালের আপনি হাইট মেপে নেন। আপনি এরকম যখন কিনবেন হাইট মেপে নেবেন, এটা তার কেউ উঁচু লম্বা করতে পারবে না, পারবে? আপনি মালের হাইট মেপে নেবেন। কোন দি হ্যাঁ দেশের কোনো ভদ্রলোক নিলে আমার খামারি মাল হবে, কোরবানি মাল, উপযোগী মাল, কেউ নিলে আমার ব্যাংক করে টাকা দেবে, আমি তার মাল বাসা পাশে দেবো।
প্রতিটা দেশাল একেবারে 100% দেশাল। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01710423077।
নাম্বার তো অল টাইম খোলা থাকে এবং ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে দেখাই দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যেহেতু আমাদের হাট নাই, এই মুহূর্তে সবই দেখাবো, অল্প সময়ের ভিতর কন্ট্যাক্ট করতে হবে। তো আজকে হাট না ভাই, আমাদের এখানে নির্বাচন চলতেছে তো, স্কুল মাঠে হাট বন্ধ হয়ে গেছে, একটা কলেজ মাঠে এই দেখেন এক সাইডে মাঠে একদম মাঠ সহ দেখাই দেন একটু ভাই, মাঠে আছে কিনা।
ধন্যবাদ আপনাকে। জি জি। তাহলে আজকের দাম হবে একদম 60,000 টাকা।
একদম 60,000।
ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা এখানে কিছু দেশাল ষাঁড় গরু দেখলেন, আজকের এগুলো আপনারা কিনতে পারবেন 60,000 টাকা করে। যারা আজকের এই প্যাকেজটি কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন। সকল অসংখ্য ধন্যবাদ।